আমরা আল্লাহর জান্নাত পেতে চাই, জান্নাত পাওয়ার জন্যই মাহফিলে আসছি আমরা। কিন্তু জান্নাত কি চাইলে পাওয়া যায়? এত মাগনা না, এত সোজা না। সূরা বুরুজের এগারো নম্বর আয়াতে কারিমাতে আল্লাহ তাআলা যারা জান্নাত পাবে তাদের দুটি শর্ত, দুটি বৈশিষ্ট্য বলেছেন। এই দুই শর্ত মানলে জান্নাত পাওয়া যাবে। এই দুইটা বৈশিষ্ট্য নিজের জীবন আত্মস্থ করলে, আমল করলে আল্লাহ নিজে বলছে লাহুম জান্নাত, আমি তাদের জন্য জান্নাত দেব। এখন দুটা শর্ত, এক নাম্বার ঈমান, দুই নাম্বার নেক আমল। এই দুই শর্ত পালন করলে আল্লাহর ঘোষণা সে জান্নাতি। ঈমান লাগবে এবং নেক আমল লাগবে। এই দুই শর্ত যদি আপনি পূর্ণ করেন আল্লাহ বলছে জান্নাত দেবে। সূরা বুরুজের এগারো নম্বর আয়াত, একশত সাত নম্বর আয়াত, একই কথা সেখানেও বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নিশ্চয় যারা ঈমান আনবে এবং নেক আমল করবে তাদের জন্য জান্নাতুল ফিরদাউস আমি আল্লাহ প্রস্তুত রাখছি। জান্নাত পাওয়া সহজ, খুব সহজ, মাত্র দুটি শর্ত। হ্যাঁ, আল্লাহ যদি জান্নাত পাওয়াকে কঠিন বানাইতেন তাহলে আমাদের কারো পক্ষে জান্নাত পাওয়া সম্ভব হতো না। এজন্য আল্লাহ শর্ত কম দিছে, দুটা দিছে। জান্নাতে যাওয়ার রাস্তাও বানাইছে আল্লাহ মাত্র একটা। কয়টা? একটা। ওটার নাম ইহদিনাস সিরাতাল, আল্লাহ আমাদেরকে ওইটা দাও, ওই রাস্তা সোজাটা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন হাতের মাঝে কাঠি নিলেন। এই ফ্যানটা লাগাও, বন্ধ করো না। হাতের মাঝে কাঠি নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটির মাঝে কিনি কিছু আঁকা বাঁকা আঁক দিলেন। আঁকা আঁকি করলেন, কিছু আঁকা বাঁকা আঁক দিয়ে নবীজি আবার মাঝখান দিয়া ওই কাঠি দিয়ে একটা সোজা আঁক দিলেন। উপস্থিত যে সাহাবারা সেখানে ছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে প্রশ্ন করলেন, এই যে মাটির মাঝে আমি অনেকগুলো আঁক দিলাম, এগুলোর ব্যাখ্যা কি বোঝো নাকি? ক্বালু আল্লাহু ওয়া রাসূলুহু আলাম। উপস্থিত সাহাবারা জবাব দিলেন, হুজুর আমরা তো বুঝি নাই, এই আঁকের অর্থ কি আমরা বুঝি নাই, আল্লাহ এবং রাসূল ভালো জানে, আপনি যদি একটু ব্যাখ্যা জানাতেন তাহলে আমরা জানতে পারতাম। আমার রাসূল এবার জবাব দেন, এই আঁকা বাঁকা যতগুলো আছে সব জাহান্নামে যাওয়ার রাস্তা, আর মাঝখানে সোজা একটা আঁক দিছি, এটাই হলো আল্লাহর জান্নাতের রাস্তা।
এবার আপনাদের কাছে আমি জিজ্ঞাসা করব, জান্নাতের রাস্তা কয়টা? সোজা না বাঁকা? তাহলে বোঝা গেল জান্নাতে যাওয়া সহজ, এই জন্য আল্লাহ একটা রাস্তা বানাইছে। কিন্তু সমস্যা হলো ওই মানুষ ওই জান্নাতের সোজা রাস্তাটা অনেকে উঠতে চায় না। মানুষের স্বভাব হলো বক্র, তারা বাঁকা রাস্তা যাইতে চায়, তারা বাঁকা রাস্তায় চলবে। অধিকাংশ মানুষ লোভী, অধিকাংশ মানুষ হিংসুক, অধিকাংশ মানুষ মিথ্যাবাদী। নিজের ঘরে সুন্দরী বউ রাইখা অন্যের কালা মাইয়ার দিকেও তাকায়, ঠিক না? ঘরে সুন্দরী বউ আছে, আরেকজনের মাইয়া কালা, হাইটা যায় রাস্তা, নিজের বউয়ের দিকে না চাই ওইটার দিকে চাইবো, এত খারাপ তাদের চোখ। তারা হালালের মাঝে আরাম কম পায়, হারামে আরাম খোঁজে। ও দোস্ত আমার, জান্নাতের পথে কেমনে যাইবা? বাংলাদেশে অফিস আদালতে যে ঘোষ আছে, ওই ঘোষ অফিসাররা বেশি খায় নাকি কেরানি? একবারে ফিয়ন দপ্তরি, যারা অফিসের ছোট মোটা খামডা কার কাছে যায় ঘোষের? যারা বোঝেন জবাব দিয়ে। মোটা খামডা কি কেরানির কাছে যাইব? এবার বলুন তো, বেতন কি কেরানির বেশি না অফিসারের বেশি? তো এত বেতন ঘোষ খাওয়া দরকারটা কি? এই দুনিয়া হায় সেই বেশি চায় যার আছে ভুরি ভুরি, রাজার হস্ত করলো সব কাঙ্গালের ধন চুরি। আমাদের দেশে যারা ফার্স্ট ক্লাস অফিসার, তাদের যে পরিমাণ বেতন শুরু হয় বাইশ হাজার টাকা স্কেল, সর্বসাকুল্যে সেটা পঁয়ত্রিশ হাজারের উপরে। যখন চাকরিতে যেদিন জয়েন করে ফার্স্ট ক্লাস অফিসার, তখনই তার বেতন পঁয়ত্রিশ হাজার টাকা। আর অধিকাংশ ফার্স্ট ক্লাস চাকরি যারা করে, জব করে ঝোঁকে, তারা অধিকাংশ শতকরা নিরানব্বই পার্সেন্ট পয়েন্ট নিরানব্বই অবিবাহিত থাকে, সিঙ্গেল থাকে। বিয়ে শাদী তো চাকরি পাওয়ার এক দুই বছর পরে করে, ঠিক না? নাকি আগে করে বইয়া থাকে? অধিকাংশ বিয়ে করে পরে। পঁয়ত্রিশ হাজার টাকা যখন সে চাকরি শুরুতে পাইল, আচ্ছা হের ঘোষ খাওয়ার কোনো দরকার আছে নি? প্রতিদিন তিন বেলা ভাত আমরা খাই, তিন বেলায় যদি আপনি মুরগির গোস্ত খান, তাও কি দিন বারোশো টাকা তেরোশো টাকা লাগবো?
তাহলে আমাদের বাংলাদেশে যে চাকরি আমরা করছি, এই চাকরিতে যে বেতন আমরা পাই, তা যদি আমরা ডাল ভাত খাই, একটু ফুল মুরগি পোলাও খাই, তাও ঘুষ খাওয়ার কোনো দরকার নাই। কেরানির বেতন দশ হাজার, অফিসারের বেতন পঞ্চাশ হাজার। অফিসে যে ঘুষের রেট, ওই কেরানি যদি পাঁচশো খায়, অফিসার পাঁচ হাজার খায়। যার এক লাখ টাকা বেতন, হে ঘুষ খায় না। এস আলম গ্রুপের নাম শুনছেন? যারা শুনছেন হ্যাঁ কন, শুনছেন? মাশাআল্লাহ, শুনে লাইছেন। আমি কুমিল্লা চোদ্দ গ্রাম একটা মাদ্রাসায় পড়ছি দাখিল পর্যন্ত। ওটার নাম সুপুয়া সফরিয়া ফাজিল মাদ্রাসা, সিনিয়র মাদ্রাসা। এটার অবস্থান হলো মিয়া বাজার একটা এলাকা আছে না, এর পাশে মেইন রোডের সাথে। তো ক্লাস সিক্স থেকে ওই মাদ্রাসায় পড়ছি। তা আমরা ধরেন আমি ক্লাস সিক্সে পড়ি কখন, সেটা আটাশি উনানব্বই ঘটনা। তাহলে আজ থেকে কত, পঁয়ত্রিশ চল্লিশ বছর আগে। তখন দেখছি এস আলম পরিবহন, এই এস আলম যাদের নাম বলতেছি, ওদের তখনই গাড়ি ব্যবসা ছিল ঢাকা সিটাং রোডে। এর মানে তারা কি নতুন ধনী না পুরান ধনী? আর যারা বোঝেন কথা একটু কন না ভাই আমার লগে, নতুন ধনী না পুরান ধনী? তাহলে আজ থেকে পঁয়ত্রিশ চল্লিশ বছর আগে যারা গাড়ি কোম্পানির মালিক, কয়দিন আগে তারা ইসলামী ব্যাংকের আঠারোটা শাখা থেকে টাকা চুরি করছে আশি হাজার কোটি। এই এস আলম গ্রুপের লোকেরা ইসলামী ব্যাংকের আঠারো শাখা থেকে বিদেশে টাকা চুরি করে নিছে আশি হাজার কোটি। আপনাদের কাছে আমার জিজ্ঞাসা প্রশ্ন, যারা জবাব জানেন একটু জবাব দিয়েন। ইসলামী ব্যাংকে কি ভিক্ষুকের অ্যাকাউন্ট নাই? রিক্সাওয়ালার নাই? দিন মজুরের নাই? প্রতিদিন ভিক্ষা কইরা পাঁচশো সাতশো টাকা পায়, সেখান থেকে নিজের মাইয়া বিয়ে দিব বড় হইলে এজন্য পঞ্চাশ টাকা একশো টাকা রাইকা রাইকা মাস শেষে দেড় হাজার পাঁচশো দুশো জমায়, এমন গরিব মানুষ আছে না? এই আশি হাজার কোটি টাকার মাঝে ওই ভিক্ষুকের টাকা আছে না নাই? কারা চুরি করলো? যাদের টাকার কোনো অভাব। আহা, আজ থেকে মাস তিন চারেক আগে S Alam group of company, Shah Alam সাহেব এবং তার ভাইয়েরা যারা আছে, ওদের মা মারা গেছে। বাবা আগে নাই, মা মারা গেছে কিছুদিন আগে। মা মারা যাওয়ার পরে উনাদের যে কয়জন ভাই ছিল, একজনও মায়ের জানাজায় আসতে পারে নাই, কারণ তারা তো দেশেই নাই। ওই যে বেগম সাহেবের লগে ফলাইছে, বেগম সাহেব ইন্ডিয়া, ওরা অন্য জায়গায়।
দেশ থেকে পালিয়ে গেল, মা মারা গেল, মায়ের শেষ নিঃশ্বাস ত্যাগের দৃশ্য দেখা, একটু কথা বলা, মায়ের কবরে এক মুঠ মাটি দেয়া, সেটাই সৌভাগ্য হলো না। এই লোভ তাদেরকে এত ধ্বংস করছে, দুনিয়ার শান্তি পর্যন্ত নষ্ট করে দিয়েছে। আখেরাত তো উপায় নাই, মানুষের সম্পদের হিসাব করায় গন্ডায় আল্লাহর কাছে দিতেই হবে। চার ভাই ছিল সম্ভবত, এক ভাই করোনায় মারা গেছে, বাকি তিন ভাই জীবিত ছিল। তাদের যে তিন ভাই, একজনও মায়ের জানাজায় আসতে পারে নাই, মাকে কবর দিতে পারে নাই। আমি তো মনে করি এমন পয়সাওয়ালা না হইয়া ভিক্ষা করে খাওয়া ভালা, রিক্সা চালায়া খাওয়া ভালা, কমপক্ষে মায়ের জানাজা করতে পারত, কবর দিলে মাটি দিতে পারত। মানুষের লোভ মানুষকে জান্নাত থেকে দূরে সরিয়ে দেয়। মানুষের হিংসা, ক্রোধ, ঘৃণা, গীবত, শেকায়াত, বদভ্যাস মানুষকে জান্নাতের পথে উঠতে দেয় না। অথচ জান্নাতের পথ মাত্র কয়টা? বাঁকা না সোজা? তাহলে জান্নাতে যাওয়া কঠিন না সোজা? কিন্তু আমরা সোজা রাস্তা উঠতে চাই না। দুটি শর্ত পূর্ণ করলে জান্নাত মিলে যাবে। প্রথম শর্ত ঈমান, দ্বিতীয় শর্ত নেকামল। এখন বাংলাদেশে দুই শর্তের বড় অভাব। টুপিওয়ালা আছে, দাড়িওয়ালা আছে, পাজামা পাঞ্জাবি পাগড়িওয়ালা আছে, হাজি আছে, নামাজি আছে, কিন্তু ইমানওয়ালা বড়ই কম। ইমানওয়ালার বড় অভাব। আর যার ইমান নাই সে জান্নাত পাওয়ার কোনো সম্ভাবনাও নাই। জান্নাতে যাওয়ার জন্য প্রথম শর্ত ইমান। এই যে আমার সামনে আপনারা বসে আছেন, এখানেও কত বেঈমান, কত মুশরিক, কত কাফের, আমি জানি না। আপনি জানেন না আমার ইমানের খবর, আমি জানি না আপনার ইমানের খবর। আমার টুপি দেইখা, পাঞ্জাবি দাড়ি দেইখা আমারে বড় বক্তা হিসাবে দাওয়াত দিয়া এনে আপনারা ভাবতেছেন কত বড় ইমানদার, কিন্তু ইমান কি টুপি দাড়িতে নাকি কলবে? তো কলবের খবর জানেন নাকি? তিনটি কাজ করলে মানুষের ইমান আর থাকে না। ওই তিনটি কাজের সাথে বাংলাদেশের কোটি কোটি মানুষ জড়িত। এই জন্য নবীজি সাড়ে চোদ্দশো বছর আগে বলে গেছে, ইয়াতি আলান্নাসি জামানুন ইয়াজতামিউনা ফিল।